আর আমরা ওষুধ বন্ধ করে দিতাম, তাহলে পেশেন্ট মারা গেল।
আমরা তাহলে আমরা ক্রিমিনাল। ওষুধ বন্ধ করে দিলে
তারা দিতই না, তারা বারবারই কয় লিফটে মারা যাইবো, ভেন্টিলেশন খুললে মারা যাইবো। আমরা কিছু মারা যাক, যদি 0%ই চান্স, তাহলে আমরা মারা যাক।
আর মারা গেলেও আমরা ইয়ে করাবো, কতক্ষণ আগে
তাও আমরা জীবিত নিমু, জীবিত নিমু কোনে তারা টনক নড়ছে। তারা এবার কয় 0% চান্স, তারা আপনারা লিফট
মানে পেশেন্ট এখানে রাখা না রাখা সমান। আমি শুধু বিল দিয়া যাবো, বিলের পর বিল লিখবো, তারা দামি দামি ইঞ্জেকশন লিখবো, তারা 7-9 হাজার টাকা ডায়ালিসিস করবো মৃত ব্যক্তিরে, তারা এই করবো, আমার বিল বাড়াইবো। ইভেন আমার ব্রেন কাজ করতেছে না, তারা আমার কদ্দূর পরে পরে ডেকে ডেকে আমার বিল ধরাই দিতেছে, এত টাকা হয়েছে, আপনি এত টাকা দেন। আমি পেশেন্ট নিছি না, আমার পেশেন্ট সুস্থ না মারা গেছে আমি তাও জানি না। আমি পেশেন্ট নেওয়ার আগে আমি তোমরা